এখন সিআইডি রে ফোন দিতে হবে তো। হ্যালো, এটা কি সিআইডি বলছেন? স্যার, খলিয়ান ব্রিক ফিল্ডের উপরে এটা কিলিং এর উপর লাশ পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
হ্যালো, হ্যাঁ আমি এসিপি প্রদ্যুম্ন বলছিলাম।
কি
কি পাওয়া গেছে? লাশ? কোন জায়গায়? ওকে ওকে ওকে, আমরা এখনই আসতেছি। হ্যালো, দয়া অভিজিৎ কই তোমরা? চালু এসো চালু এসো, লাশ পাওয়া গেছে।
এই এসিপি পদ্মমান স্যার ফোন। হ্যাঁ হ্যালো স্যার, হ্যাঁ মুই একটু বাড়তে ভাত খাইতে আসি। কি লাশ পাওয়া গেছে? হ্যাঁ মুই এখনই আইতে আসি। হালার পালা দয়ার বাচ্চা দয়া, তোরে আগে কইছিলাম এই গাজাটা হল বাগে বানা।
আজকে মালটা ভালো।
আজ মালটা ভালো, গাজা খাইয়ে গাজা না খাইতাম না।
কি কয় স্যারে কয়
কোন নাকি লাশ পাওয়া গেছে, কোন রুম্বা পাওয়া গেছে, যা হইবে না গাজা খাইলি।
মাল বার করেন, মাল মাল বাইর করেন।
গাজা না খাইলে মাথায় বোঝো পিনি করে না।
সেই দেন
আহ কোন রুম্বার একটা চাকরি লইছে কে না জানে। ও স্যার কল দিলেন কা?
আরে লাশ পাওয়া গেছে, চালু এসো।
স্যার মোরা একটু ভাত খাইতে বইছি, আমি জ্বালা একটু ভাতও খাইতে পারলাম না।
আর মুই তো খাই।
ভাত খাওয়ার সময় আছে?
না এখন তো লাশ ধরার সময়। এই রে ফোন কি আমি দিলেন?
হ্যাঁ আমি দিছি স্যার।
স্যার এই লোকে
কোন জায়গায় লাশ? কোন জায়গায়
স্যার স্যার লাশ ওই জায়গায় লাশ।
অকি আয়
ওরা দি বেমো দিয়ে দিছে আসলে।
স্যার ও লাশ।
এই জায়গায় ওঠার ব্যবস্থা আছে কোন জায়গা দিয়ে?
হ্যাঁ স্যার আছে, ওই সাইডে যাইছি।
কোন সাইডে?
চলো।
চলো তো।
চলো ওই সাইডে লদ একটু যাই যাই কে
স্যার খাসান, স্যার খাসান, খাসান
কোন রোমবার মধ্যে। ও স্যার মোর আডু আডু কেমন কেমন জানি করে, গুল্লা গুল্লা গুল্লা। ওরে মাগো
এই এখান দিয়ে ওঠা লাগবে।
স্যার কাঁপে কাঁপে কাঁপে। স্যার সাবধানতার সাথে আপনারা, এই আপনি আমাদের পিছে আসুন।
ও স্যার ধরেন কলো, কাফে কাফে কেমন কেমন জানি করে। ও মা গো ধরেন কলো। ও বাবা বাবা বাবা, এর মার এর মার কে। ওমা ওমা, ও স্যার স্যার ও স্যার, আমি শিওর এইদের কেটে জানি পিছন মারছে, আমি শিওর।
দেখ ওই জানোয়ারের বাচ্চা করছে কি, আমি আওয়ার আগে জুতাটা মেরে লইতো শালার শালার।
হ্যাঁ মুই কথা কইলি একসের দোষ। হ্যাঁ তুই আয় দেখ মানে তাই কেডা চেক আপ করে। আমি বুড়া মানুষ দাদে আ কি কই স্যার, আমি ভালো মতো আইয়েন, আমের এমনি গ্যাস্ট্রিকের সমস্যা। ওরে সোবান আল্লাহ, এ ফলা তুই আবি নাকি? আয় আইলে আয়। আহা হা, ও ফলার গে আছে, ও ফলায় ও ফলায় লাশ দেখতে থাকতে পারবে কেডা জানে। আয় আয় আয়, হালে বেটা, ওরে মাগো।
দয়া অভিজিৎ, তোমরা দুইজনে লাশ দুইটা দেখো তো কি খবর।
জি স্যার।
আহা হা, শেষ হয়ে গেছে রে পোলায়। এই তো, ওরে বাগ, ও স্যার, লাশ মুই পরীক্ষা করতে পারব না, লাশে পাত দিয়েছে।
হ্যাঁ তুই এদিকে।
কি হয়েছে কন্দি?
লাশে কোনোদিন পাপ
সব বাদ দিয়েছে, আমি বিশ্বাস করেন যাবেন এর মাই তোমার দাবড়াইবেন।
ভালো করে চেক করবে না। এ ও চাকরি পাইলে কেমনে? ও তো কিছু জানে না।
স্যার আর উপরে র্যাঙ্কে হাত আছে, এই যে চাকরি, ও তো কিছুই পারে না স্যার।
এ মোর দাদা মুক্তিযুদ্ধ কোঠা না, মোর দাদা মুক্তিযুদ্ধ কোঠা, মুই দালাল ফালাল ধরিয়াই নেই বাবা। ও মানে স্যার দেখতে আছি।
আবার চেক করো তো, ধরে ধরে চেক করো।
জি স্যার। বুঝছো দয়া, এই ছেলেটা যদি আমাকে মামলা নিতে দিতে তাইলে আমি এই ছেলেটাকে যে মারছে ওরে আমি নারী নির্যাতন মামলা দিতাম। আহা হা, পোলার মনে হয় পোলার হরসেটা কি দেখ দি।
দেখাই লইছে ঘেরা দেয় স্যার,
আহ আরে পোদা,
আর মাজাই নেই
পোলার পিছন মারছে নি, এরকম পিস পিলে তুইলে কেন বুঝি না কিছু।
স্যার, এইডি হইবে।
এ অভিজিৎ, দয়া নিয়ে আমি চলে যেতে, তুমি লাশটা ফরেন্সিক ল্যাবে শালুকের দ্বারা পাঠাও, দেখো তো লাশটা কি হয়েছে।
জি স্যার। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার।
আচ্ছা তুমি আসো।
বুড়ো হালারে কইলাম যে এই লাশে পাত মারে না, বিশ্বাসই কর না, আমি এই লাশটারে ভালো মতো পরীক্ষা করে দেখে লই। ও স্যার, এই লাশে আবার পাত মারছে। ও মা, মোর কুচকিতে টান খাইয়ে গেছে। ও মা গো। বাবা।
এই ওরে চাকরিতে আনছে কেন? ওরা কইছি না যে ওর মতো লোক চাকরিতে রাখবা না। এই ওরে ডিভোর্স দিয়ে দাও।
ও স্যার, আপনি ভুল কইছেন, ওটা ডিভোর্স না, ওটা হইবে তালাক, তালাক।
এই শালার শালা এমনি একটু বেশি বোঝে। আরে আমি কই একটা, ও হনে আর একটা। এই যে এই তুমি এই থাকিয়ে লাস্টের ফরেন্সিক ল্যাবে পাঠাও, আমি গেলাম।
দয়া, ওরে বের মোদাত্তটা, তুই যে সারের লাগে ওইন ভাইয়ে ফুসফুসাবলি করছো, মাউগর্ভ তোরে আইস রাইতে কেডা গাঁজা খাওয়ায় দেখমু, তোর কোন বাতারে গাঁজা খাওয়ায় দেখমু। আর মাউগর্ভ তুই যে কইলে এই লাশে পাত দেয় না, জানো এই লাশ মরছে কিন্তু এই লাশের হোগা মরে না, এই এই লাশে আনো পাত দেয়। তুই বিশ্বাস না করলে পারলে পাঁচ হাজার যাই দেখ,
এ আমুকটা তুই কও কি I
পুত পুত করে বাদে তুই দেখ।
ফরেন্সিক ল্যাবে লইয়ে যা, ধর কথা না কোশ কোশ না, ধর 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 ধর
তুই যে দালালি করছো, তোর কোন ভাতারে যে খাওয়ায় পিস্তল কই পকেটে লইলি খারা, তোর কোন ভাতারে গাঁজা খাওয়ায় খালি মুই এইটা দেখমু।
ধর। আর দেখ তো কোন বাতারে তোর বেশ ধর
এ পোলার পিছন মারছে, দাও পোলা খারাই গেছে।
এ মাজাটা দেখ ওবার
হম, মরে আইয়ে গোপে গাপে যত পাগল ছাগলের জোতা লইলি বিয়ে লইল।
কত ইয়ে।